হাতে হাত করা লাগাইছে, পায়ে ডান্ডা বিড়ি লাগাইছে, মাথায় হেলমেট পরাইছে, শরীরে বুলেট পোশাক পরাইছে। পুলিশের মাঝখান থেকে বলতেছে আল্লাহ আকবর বলবেন না। ওই আলেম বলতেছে আমি আল্লাহ আকবর কি তোমাকে জিজ্ঞেস করে বলবো? আল্লাহ আকবর কনারে, আরে চিল্লে কনারে আল্লাহ আকবর। হাজারো পুলিশের বীরে মাঝখান থেকে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লাহ আকবরের ধ্বনি দিয়ে প্রমাণ করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে বাতিল তোমরা জেনে রাখো, জেলখানায় আবদ্ধ করতে পারো, জেলে বন্দি করতে পারো, খাঁচায় আটকে রাখতে পারো, কিন্তু আল্লাহ আকবর ধ্বনি বন্ধ করা এত সহজ না। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ। বেলাল হাবশির গলার মধ্যে রশি লাগাইছে, হাতে পায়ে রশি লাগায় টানে, মক্কার অলিতে গলিতে বেলাল রে টানে, আর বেলাল চিল্লে চিল্লে কান্দে আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক বলিয়া কান্দে। বেলালের জবান দিয়ে কোনা দিয়ে একটা শব্দ বের হই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আমি তো আমার রবের প্রশংসা করি, আমি আমার রবকে ডাকি, যিনি আমার রব, যিনি আমার আল্লাহ। উমাইয়া গভীর নিশিরাতে ডাক দেখো, হে বেলাল, তোর আবার রবকে ডাক, আমি তো তোর মালিক। বেলাল ডাক দেখো, তুমি তো বাজার থেকে খরিদ করনেওয়ালা মালিক। আমি মুহাম্মদের কাছে যাওয়ার পরে আমি আমার আসল মালিকের পরিচয় পাইছি। আল্লাহু আকবার, জোরে কোন আসল মালিক কে? আরো জোরে কোন আসল মালিক কে? ও মদিনার মাটি রে, তুই যে কত বড় দামি এ মদিনা, ও মদিনার মাটি রে, তুই যে কত বড় দামি এ মদিনা, মদিনা রে তোর মাঝে শুয়ে আছে আমার নবী দুজাহান, সাথে আছে বুবকর মরি। মদিনারে তোর মাঝে শুয়ে আছে আমার নবী দুজাহান, সাথে আছে বুবকর মরি। জান্নাতুল বাকি মদিনার মাটি, জান্নাতুল বাকি মদিনার মাটি, আয়েশা ফাতেমা আছে মদিনা, মদিনা ও মদিনার মাটি রে। তুই যে কত বড় দামি মদিনা, ও মদিনার মাটি রে। তুই যে কত বড় দামি মদিনা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীর আমি আল্লাহ কত মর্যাদা দিছি, আদম নবীর আমি আল্লাহ পিতা বানাইছি, ইব্রাহিম নবীরা মুসলিম জাতির পিতা বানাইছি, সমস্ত নবী রসুলদেরকে আমি আল্লাহ যেই মুজিজা দিয়েছি, সম্মান দিয়েছি, তার চাইতে একা মুহাম্মাদুর রাসূলকে আমি আল্লাহ সম্মান ইজ্জত বেশি দিছি। মুসলমান ভাইয়েরা আমার, এ মুসলমান গো, ও সোনাইমুড়ি এলাকার মুসলমানেরা, নোয়াখালী জেলার মুসলমানেরা, আল্লাহ নবীর ভালোবাসা, আল্লাহর নবীর মহব্বত যতক্ষণ পর্যন্ত কলিজার মধ্যে না নিবা ততক্ষণ পর্যন্ত আশিক রাসূল হওয়া যাবে না। নেতার ভালোবাসা, নেত্রীর ভালোবাসা, দলের ভালোবাসা কদমের নিচে পালাইতে হবে। দলের ভালোবাসা দুনিয়ায়, নেতার ভালোবাসা নেতার যতক্ষণ সামসামি করা যায়। কথা বলে আজকে নেতার সামসামি বন্ধ করে দেন, কালকে সকালেই দেখবেন যে কিরে দিনা ওখানে আমার পক্ষে কোনা আরেকজনকে ধরছে। বাস্তব না বাস্তব? আজকে আপনি আল্লাহরে ডাকেন না, এশারের নামাজ পড়লেন না, আল্লাহ কিন্তু এশারের পরে খাবারটা বন্ধ করে না। রমজান মাসের রোজা রাখেন নাই, আল্লাহ কিন্তু খাবার দাবার বন্ধ করে নাই, চলাফেরা বন্ধ করে নাই। আল্লাহ বলে যে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ হয়েছি তোর আপন। এই দুনিয়ার আওয়ামী লীগ বলো, আর বিএনপি বলো, জাতীয় পার্টি বলো, আর জামাত বলো, যে যে কোন দলের হন না কেন রে ভাই, আমার কোনো আপত্তি নাই। এই দল আপনার আপন না, এই নেতা আপনার আপন না, এই দলের মার্কা আপনার আপন না, এই দলের নেত্রী আপনার আপন না। আপন হয়েছে মদিনাওয়ালা কামলওয়ালা হায়াতুন নবী, আপন হয়েছে আমার আল্লাহ। ইন্তেকালের পর নবী আপনার সঙ্গে থাকবে, আল্লাহ আপনার সাইরা যাবে না, কিন্তু দলগুলি আপনার দুনিয়ার মধ্যে কবরে যাবে না, কবরে যাবেনি। জোরে কন। আপনি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, সুদ খাই 12 ওয়াক্ত, আসেনি। নেতার প্রশংসা যতক্ষণ করবেন নেতা খুশি, নেত্রীর প্রশংসা করলে নেত্রী খুশি, দলের প্রশংসা করলে দল খুশি। আল্লাহ বলে দুনিয়ার মানুষ, এক ব্যক্তি আল্লাহরে বেঙ্গায় বেঙ্গায় ডাকে, আল্লাহর নাম হলো ইয়া সমাদ। ওই সমাদ নামটা আল্লাহর না ডাকিয়া বলে ইয়া সনাম, ইয়া সনাম।
বলবো কথা কোনো কষ্ট হইতেছে? 10-15 মিনিট, হ্যাঁ চলবো? হ্যাঁ কথা কোনা, আমার কথা বুঝতেছেন না? মাশাআল্লাহ, আমি যে অসুস্থ মানুষ আপনাদেরকে বুঝাইতে পারতেছি, আমি ধন্য। এখন মইরা গেল কোনো অসুবিধা নাই। আল্লাহ, ওই লোকটা 70 বছর পর্যন্ত ডাকে ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম। আল্লাহর বেঙ্গা, গভীরভাবে মনোযোগ। ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম কয়া ডাকে। এক বছর না, 2 বছর না, এক নাগারে 70 বছর হয়ে গেছে বুড়া। আল্লাহরে ইয়া সনাম ইয়া সনাম কয়া ডাকে। একদিন ঘুমির ঘরে ঘুমাই রইছে, বলে তার মুখ দিয়ে আই পড়ছে ইয়া সমাদ। বলে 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 কেমনে বল বুঝেন তো, মুখ ফসকে বরে হয়ে গেছে ইয়া সমাদ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বন্দা কইছে বলে ইয়া সমাদ। 70 বার আল্লাহ সারা দিয়েছে, লাব্বাইকে আব্দি, লাব্বাইকে আব্দি, লাব্বাইকে আব্দি। বন্দারে আমি আল্লাহরে কেন বলাইছো? আমি আল্লাহ তো তোর সামনে হাজির, আমি আল্লাহরে কেন ডাকছো? আমি আল্লাহ তোর সামনে হাজির রে বন্দা, তুই কি চাইবি চা। বন্দা ডাক দা বলে, আল্লাহ আমি 70 বছর পর্যন্ত তোমারে বইলা রইলাম, কোনোদিন তোমারে সমাদ কয়া ডাকি নাই। আজকে আমার মুখ ফসকে বের হয়ে গেছে ইয়া সমান। আল্লাহ আমি তো ইচ্ছা কইরা ডাক দেই নাই, অনিচ্ছাকৃত ভাবে ভুল কইরা ডাক দেওয়ার পরও তুমি জবাব দিলা। হাই হাই আমি জিন্দিগিটা কি করলাম? এখন ওই বন্দা দৌড় মারল, কে তুমি, কে তুমি? আল্লাহ কো বন্দা আমি আল্লাহ। এখন বন্দা ডাক দেয়া করছে, কার দাম মান, চেকার দাম মান, চেকার দাম, উমরে আজি চেরা বরবাদ কার দাম। কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, আমার জীবন বহেলা কাটাইলাম। বন্দা গইরে কান্দার আল্লাহ, এতদিন আমি তোমার ইচ্ছা কইরা সনম সনম কইরা ডাকছি, আল্লাহ তুমি আমার কোনোদিন রাগ কইরা গলার পাইপটা বন্ধ করে দাও নাই, আমার পায়ের জয়েনগুলি তুমি বন্ধ করো নাই, আমার গায়ে শক্তি দেয়া রাখছো, দৈনিক 3 বার 4 বার খাবারও খাওয়াইছো। আমার সঙ্গে আমার ছেলে যদি ইচ্ছা কইরা এইরকম করতো, আমি ছেলেরে তালাক দিয়ে দিতাম, আমার বউ যদি করতো বউরে তালাক দিয়ে দিতাম, কেউ যদি করতো তার লগে আত্মীয়তা বিচ্ছিন্ন করতাম। ও আল্লাহ, তুমি যে আমারে বলো নাই, আল্লাহ আমি কেমনে বুঝা রইলাম? আল্লাহর ডাক দেখো, আল্লাহ তুমি আমার আয় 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 আয়, ডাক মাশাআল্লাহ কয় বন্দাই তুই আমার কাছে আয়, আমি আল্লাহ কিন্তু রহমান, আমি আল্লাহ রাহিম। তুই রাগ করতে পারস, আমি আল্লাহ কিন্তু রাগ করি না, আমি আল্লাহ রাগ করি না, আমি আল্লাহ রাগ করি না। আইরে বন্দা, আমি আল্লাহ তোর সারা জীবনের গুনাহ মাফ করে দিলাম। এ বাবা, আমার আল্লাহ কো, আমি আল্লাহর নাম হইছে রহমান, আমি আল্লাহর নাম হইছে রাহিম। তুই আমারে যতবার ডাক দিবি আমি আল্লাহ, তুই দিবি একবার, আমি তোর ডাকে সাড়া দিব 70 বার। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তুই আমার যত ডাকবি, তুই আমার যত ডাকবি, আমি আল্লাহর যত ডাকবি, তুই আমারে ফাযকুরুনি আযকুরুকুম, তুই আমারে স্মরণ কর, আমি তোরে স্মরণ করব। তুই তো জানোস না, তোর তো জানা নাই আমি আল্লাহ যে কি পরিমাণ মায়া দিয়া তোরে বানাইছি। আরে আমি আল্লাহর হাজার মায়া থেকে কিঞ্চিত পরিমাণ মায়া তোর মার ভিতরে দিছি। সেজন্যই তো কোনো মারে সন্তান মারা গেলে সন্তানকে দাফন করার জন্য কোনো মাইরে আদেশ করে নাই, কারণ এই কিঞ্চিত পরিমাণ মায়া নিয়া মা যদি তার সন্তানকে দাফন করতে যাইতো, ওই মা কবর থেকে উঠতে আসতে পারত না। বাবার মায়া আর মার মায়ের মধ্যে পার্থক্য আছে না? কথা বলা, মায়া বেশি কার? জোরে কন, মার। সেজন্য আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন নবী কো, সন্তান কবরে যদি সন্তান যদি মা বাবার আগে মারা যা, দাফন করব বাবা অথবা পাড়াপড়শি, কিন্তু মা যাইব না। মা কবরে গেলে মা কবর থেকে উঠতে আসতে পারত না। এই কিঞ্চিত পরিমাণ মায়া, তার চাইতে কোটি কোটি গুণ বেশি মায়া আমি আল্লাহ।
আমি আল্লাহ তো বন্দারে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না। কথা কনা, কথা কনা। আমি তো আমার বন্দারে বানাইছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার বন্দারে আমি আল্লাহ বানাইছি কেন জানো? আমার বন্দারে বানাইছি, বন্দার কাম হইল ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বন্দা আমি আল্লাহর ইবাদত করব, আমি আল্লাহরে ডাকবো, আমি আল্লাহরে সাজদা দিব, আমি আল্লাহর কোরআন পড়ব, আমার রসুলের উপরে দুরূদ পড়ব। আমি আল্লাহ আমার বন্দারে বানাইছি আমার ইবাদত করার জন্যে। আমি আল্লাহ বন্দারে বানাই নাই বন্দা দুনিয়াতে আমি আল্লাহর বিরুদ্ধে যাওয়ার জন্যে, কোরআনের বিরুদ্ধে যাওয়ার জন্যে, আল্লাহু আকবরের বিরুদ্ধে যাওয়ার জন্যে। ও দুনিয়ার মুসলমানরা, আজকে যারা আল্লাহু আকবরের বিরুদ্ধে চলে যাচ্ছ, আজকে যারা এই সমাজের ভিতরে কোরআনের বিরুদ্ধে যারা চলে যাচ্ছ, আজকে যারা ব্যাঙ্গের হাঁটা শিক্ষা দিচ্ছ, প্রাইমারি শিক্ষাটাকে মন গড়া মতো হিন্দুত্ববাদী শিক্ষা চালু করার জন্য পাইতারা করতেছ, তোমরা জানিয়ে রাখো, কোরআনের বিরুদ্ধে যারা চলে যাচ্ছ, নবীর বিরুদ্ধে যারা চলে যাচ্ছ, খোদার কসম করে বলি, আল্লাহর আদালতে জবাব দিতে হবে। চিল্লে এখন ঠিক ঠিক না? ও মুসলমান, সেজন্যে কি কষ্ট হইতেছে? কমো না শেষ করে দিব? কথা কনা, কমু ডরাইতেছেন? যদি পুলিশে দেয় দেখবেন যে বর্ডার, এ বর্ডার, কথা বলছেন না, যে বলে এ বর্ডার নিয়ে যায়, এ বর্ডার কইছে মিয়া তাকবীর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে 80 লক্ষ বেঈমান। কত? 80 লক্ষ বেঈমান, মুসা একা। বলবো কথা কনা, বলবো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করে, ইয়া মুসা, এ সাজা কেমন লাগে? মুসা কো, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমার বয়ও নাই, টেনশন নাই। আল্লাহ আকবার। মুসা কি কো? লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, আমার বয়ও নাই, চিন্তাও নাই। মুসা এতগুলি চতুর্দিক থেকে তোমারে মারার জন্য 80,000 বেঈমান, আরে 80 লক্ষ বেঈমান চতুর্দিকে দাঁড়িয়ে আছে। মুসা কো, এই 80 লক্ষ কেন, 80 কোটি বেঈমান যদি চতুর্দিকে দাঁড়ায় যায়, আমার আল্লাহ যদি আমার সাথে থাকে।
আরো চিল্লে এখন, আর একটু আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার? सारे दुनिया को मुखालिफ फिर कोई नुकसान है, डर नहीं है गम नहीं जब रहमत रहमान हो। সারা দুনিয়া যদি এক হয়ে যা, আমার আল্লাহ যদি আমার সঙ্গে থাকে, তাহলে কোন ডর আছে? উবাই বিন খালফ, উবাই বিন খালফ, আমর ইবনুল আস পিটা বেলাল রে, বেলাল কর আল্লাহু আল্লাহ এক। বেলাল দেখো কি রে ব্যাপারটা কি, তোর মারলে আর তোর স্পিড বাইরে যা। এই গোলামের বাচ্চা গোলাম, কালা কাওয়া। বেলাল বলে বেঈমানের দলে না, মনে গোলামের বাচ্চা গোলাম বলো, তোমাদের গায়ে যত শক্তি আছে আঘাত করো, আমি গোলামের বাচ্চা গোলাম, আমি কালা কাওয়া, এতে আমার কোনো অসুবিধা নাই। আমার পিঠের চামড়া গোশতগুলো উঠায় ফেলো, ইয়ে তো আমার কষ্ট লাগে না। কিন্তু যখন আমার নবীর নিয়ে গালি দাও, আমার আল্লাহর নিয়ে গালি দাও, ও কাফেরের বাচ্চারা শোন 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 শোন, আমারে মার, আমার অসুবিধা নাই, আমার কালা কাউয়া বলে গালি দেস, মক্কার গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেস, ইয়েতে আমার কষ্ট লাগে না। যখন আল্লাহ এবং আল্লাহর রসুল নিয়ে কথা বলো, তখন আমার কলিজার মধ্যে আঘাত লাগে, কারণ আমি আমার নবীরে ভালোবাসি। কথা কোন ঠিকই ঠিক না? সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, বু হানিফা বুদ ইমামে বাসফা, আসিরাজ উম্মতানে মুস্তাফা, আসিরাজ উম্মতানে মুস্তাফা, आशिकों का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया फिर अश्क रसूलुल्लाह ने, उसको रोशन कर दिया फिर अश्क रसूलुल्लाह ने। দুনিয়ার মানুষ বেলাল ডাক দেয়া কও, তোমাদের শরীরে কত শক্তি আছে, আঘাত করো, যত পরিমাণে আঘাত আছে আঘাত কর, আমি যত পরিমাণে শক্তি আছে ওই শক্তি দিয়ে আমার আল্লাহরে ডাকবো। বেঈমান কাফের রাখো, বেলাল রে মারতে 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 বেলাল অজ্ঞান হয়ে গেছে। বেলাল রে ডাক দেখো, আর মারিস না, হাতে পায়ের রশিগুলো ছেড়ে দে, গলার রশিটা খুইলা দে। গলার রশিটা খুইলাম, বেলাল রে ছেড়ে দিলাম। হঠাৎ করে তাকায় দেখি বেলালের দুইটা ঠোঁটে এইভাবে নড়তেছে। বেঈমান কাফেররা ও সিঙ্গল যুবকগুলি বলে, আমার কানটা লাগাইলাম, লাগায়া শুনতে পাই রে বেলাল যেন আসাউতু সাউতুন নাসির, ছোট্ট কণ্ঠে যেন বেলাল ডাকতেছে আর আস্তে আস্তে বলে, আল্লাহ আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আর জোরে কোন। আবু বকর সিদ্দিক রাস্তা দিয়া যাও, বেলাল রে পরামর্শ দিল, বেলাল রে তোরা আমি একটা পরামর্শ দেই। কি পরামর্শ ভাই? কি পরামর্শ বলেন? কি পরামর্শ বলো? হযরত বেলাল ডাক দিয়া আর আবু বকর বলে, ও ভাই বেলাল শুনো, আমার আল্লাহরে যখন ডাকবো আস্তে আস্তে আল্লাহরে ডাকো, আল্লাহরে আস্তে ডাকলো আমার আল্লাহ শুনে, আমার আল্লাহ শুনিনি। আর জোরে কোন। ওয়াল্লাহু সামিউন বাসীর। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বেলাল রে সালাম দে। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, আ'আদ্দা লাহুম আজরান কারীমা। আল্লাহ বেলাল সালাম দিয়া কো, নবী গো, আমি আল্লাহ বেলালের সাথে একটা গোপন সম্পর্ক করছি। কেডা করছে? আল্লাহ বেলাল রে পিঠা। আবু বকর তোর না পরামর্শ দিলাম, তুই আস্তে আস্তে আল্লাহর নাম উচ্চারণ করবি, তুই ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ কয়ে সিল্লার মার। আল্লাহ চিল্লান মারো, আর এরা তোর জোরে জোরে পিটা। তোর না কইল এদিক কি শব্দ? ও তো তোরে না বললাম আস্তে আস্তে আল্লাহর নাম উচ্চারণ কর। আচ্ছা ঠিক আছে। পরের দিন আবার এই রাস্তা দিয়ে যা, যাওয়ার পরে শুনতে পা বেলাল কান্দে, আল্লাহু আহাদ, আল্লাহ এক। আবু বকর বলে, বেলাল রে, বেলাল, গতকাল পরামর্শ দিয়ে গেলাম, ভুলে গেছ? আচ্ছা ঠিক আছে। আবার পরের দিন রাস্তা দিয়ে যা, বেলালের কান্নার আওয়াজ শুধু এই এলাকায় থাকে না, বাইতুল্লাহ শরীফ থেকে 6.5 কিলোমিটার দূর হলো উমাই বিন খালফের বাড়ি, উমাইয়ার বাড়ি। উমাইয়া 6.5 কিলোমিটার দূর থেকে বেলাল রে মারে, এত জোরে জোরে মারে যেই মারার কারণে বেলাল চিল্লান মারে। চিল্লানের আওয়াজটা নবীর দিল পর্যন্ত, কলিজা পর্যন্ত খবর হয়ে যায়। আল্লাহর নবী ডাক দেখো, আবু বকর, বেলালের কান্নার সইতে পারি না। বেলাল যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়ে কান্না করে, আমার কলিজার মধ্যে আমার দিলের মধ্যে লাগে রে আবু বকর, একটু যাস না, বেলাল রে যায় পরামর্শ দে, বেলাল রে ডাক দেখো, ও বেলাল, নবী পরামর্শ দিছে আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ করার জন্য। হযরত আবু বকরের চেহারাটা মলিন হয়ে গেল। বেলাল ডাক দেখো, ও ভাই আবু বকর, শুনেন শুনেন শুনেন, আসল কথাটা শুনেন, গোপন কথাটা শুনেন। আরে গোপন আবার কি কথা, আসল আবার কি কথা? ও ভাই আবু বকর, এতদিন আমার আর আল্লাহর সঙ্গে একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? ও যে সম্পর্কটা আছে দুনিয়ার কেউ জানে না। সুবহানাল্লাহ, জোরে বলো। আল্লাহর সাথে বন্দার সম্পর্কের খবর কি অন্য কেউ জানে? কথা বলা জানে? আল্লাহর সাথে এই আল্লাহর ওলির আল্লাহর সাথে কি সম্পর্ক আছে আমি আপনি জানি? জানে কেডা? আল্লাহ জানে, আর এই বন্দা জানে। কথা কোন ঠিকই ঠিক না?
এমনকি নবীও জানে না বেলালের সাথে আল্লাহর কি একটা গোপন সম্পর্ক আছে। তো ভাই আবু বকর, ভাবছিলাম আমার গোপন খবরটা কারো কাছে কমো না, তুমি যেহেতু এত পীড়াপিড়ি করতেছ, তাহলে শোনো আমি কেন চিল্লায় চিল্লায় কান্দি। আমার গোপন খবরটা তো আমি বলার জন্যই কারো কাছেই প্রস্তুত ছিলাম না, কিন্তু তুমি যেহেতু এতই বেকারার হয়ে গেছো, পাগল হয়ে গেছো, নতুবা রহমাতাল্লিল আলামিনের কাছে যাইয়া কইবা, নবীও মন খারাপ করবে, আমি বেলালের প্রতি সেজন্য।